অন্যদিকে সাইবার হানায় বিপর্যস্ত ব্যাংকিং পরিষেবা, ব্যাহত রয়েছে সমবায় এবং গ্রামীণ ব্যাংকের একাধিক পরিষেবা। টাকা তোলা ফেলার ক্ষেত্রে সমস্যা, দুর্ভোগে রয়েছেন গ্রাহকরা। অনলাইন পরিষেবার ক্ষেত্রেও প্রভাব পড়েছে। রানসমওয়ারে প্রভাবিত প্রায় 300টি ক্ষুদ্র ব্যাংক। আপাতত বন্ধ রয়েছে ব্যাংকের সমস্ত লেনদেন পরিষেবা। সাইবার হানায় বিপর্যস্ত ব্যাংকিং পরিষেবা, ব্যাহত রয়েছে সমবায় এবং গ্রামীণ এবং ব্যাংকের একাধিক পরিষেবা ব্যাহত হয়েছে। টাকা তোলা এবং ফেলার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, দুর্ভোগে গ্রাহকরা। অনলাইন পরিষেবার ক্ষেত্রেও প্রভাব রয়েছে। আপাতত বন্ধ রয়েছে ব্যাংকের সব লেনদেন। রানসমওয়ারে প্রভাবিত প্রায় 300টি ক্ষুদ্র ব্যাংক। যে খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, সাইবার হানায় বিপর্যস্ত ব্যাংকিং পরিষেবা, ব্যাহত রয়েছে সমবায় এবং গ্রামীণ ব্যাংকের একাধিক পরিষেবা ব্যাহত হয়েছে। টাকা তোলার ক্ষেত্রে এবং ফেলার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে গ্রাহকদের, আর যার কারণে অনলাইন পরিষেবার ক্ষেত্রেও প্রভাব পড়ছে। রানসমওয়ারে প্রভাবিত প্রায় 300 ক্ষুদ্র ব্যাংক, আপাতত বন্ধ রয়েছে ব্যাংকের সমস্ত লেনদেন পরিষেবা। সাইবার বিশেষজ্ঞ রাজর্ষি রায়চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। আপনাকে সিএনএ স্বাগত জানাচ্ছি। এবং সাইবার হানায় এবার কিন্তু ব্যাংকিং পরিষেবা অনেকটা বিপর্যস্ত, যার কারণে ব্যাংকের সমস্ত লেনদেন পরিষেবা ব্যাহত হচ্ছে এবং দুর্ভোগের শিকার হচ্ছেন গ্রাহকরা। ঠিক কি প্রতিক্রিয়া আপনার জানবো?
দেখুন, এখানে যদি কোনো একটা ইনস্টিটিউশন সাইবার আক্রমণে আক্রান্ত হয়, তাহলে সেক্ষেত্রে গ্রাহকদের তরফ থেকে অ্যাজ সাচ কিছুই করার থাকে না। একটাই যেটা জিনিস করার সেটা হচ্ছে যে গ্রাহকরা এই মুহূর্তে লেনদেন বন্ধ রাখুন, আপনারা ক্যাশে ট্রানজাকশন করুন, এবং যদি কোনো কারণে দেখা যায় যে কোনো লেনদেনের ক্ষেত্রে কারুর কোনো পয়সা আটকে গেছে বা কিছু একটা সমস্যা হয়েছে, হয়তো ট্রানজাকশন করা হয়েছে কিন্তু ট্রানজাকশনটা কোনোভাবে ডিসরাপ্টেড হয়েছে, তাহলে সেক্ষেত্রে অযথা প্যানিক করবেন না, কারণ এই সিচুয়েশনটা খুব শিগগিরই হয়তো হ্যান্ডেল করা যাবে এবং ব্যাংকগুলো তারাও খুব চেষ্টা করবে যে তাদের যাতে সিস্টেমটা রিকভার্ড হয়। এবার রিকভারি হলে কারুর পয়সা খোয়া যাওয়া বা মার যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, আপনারা নিশ্চিন্তে ট্রানজাকশন করতে পারেন। কিন্তু যদি কোনো কারণে ট্রানজাকশন এই মুহূর্তে লেনদেনের ক্ষেত্রে প্রবলেম হয়, তাহলে অনলাইন ট্রানজাকশনটা একটু অ্যাভয়েড করাটা বেটার।
একেবারেই, ধন্যবাদ আপনাকে। যে খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, ব্যাহত রয়েছে সমবায় গ্রামীণ ব্যাংকের একাধিক পরিষেবা, তার কারণ সাইবার হানা, আর বিপর্যস্ত রয়েছে ব্যাংকিং পরিষেবা। টাকা তোলার ক্ষেত্রে এবং টাকা জমা করার ক্ষেত্রে একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন ব্যাংকের গ্রাহকরা, যার কারণে অনলাইন পরিষেবার ক্ষেত্রেও প্রভাব পড়েছে খানিকটা। এবং রানসমওয়ারে প্রভাবিত রয়েছে প্রায় 300টি ক্ষুদ্র ব্যাংক, সেখানে আপাতত বন্ধ রয়েছে ব্যাংকের সমস্ত লেনদেন পরিষেবা। অনলাইন ক্ষেত্রেও প্রভাব পড়ছে।
ব্যাহত পরিষেবা, দুর্ভোগে গ্রাহকরা। সাইবার হানায় বিপর্যস্ত এই মুহূর্তে ব্যাংকিং পরিষেবা। সমবায় এবং গ্রামীণ ব্যাংকের একাধিক পরিষেবা ব্যাহত হয়েছে। টাকা তোলার ক্ষেত্রে, টাকা জমা করার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রাহকরা। সাইবার হানায় বিপর্যস্ত ব্যাংকিং পরিষেবা। সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপবাবু, সিএনএ আপনাকে স্বাগত। এবার সাইবার হানায় বিপর্যস্ত ব্যাংকিং পরিষেবা, দুর্ভোগে গ্রাহকরা, আপনার কাছে জানবো বিষয়টা।
র্যানসমওয়্যার অ্যাটাক হয়েছে। র্যানসমওয়্যার বেসিক্যালি কি হয়, একটা ডেস্কটপ বা সার্ভারকে একটা ম্যালওয়্যার মানে ভাইরাসের মতো, সেইটা যদি অ্যাটাক করে সমস্ত ফাইলগুলোকে এনক্রিপ্ট করে দেয়, তারপরে সেই ফাইলগুলো খোলা যায় না, তখন টাকা চায়, যে টাকা দিলে আবার আপনাকে পাসওয়ার্ড দেবো খোলার জন্য। এবার পাসওয়ার্ড যদি না পায় বা টাকা যদি না দেয়, তাহলে সেই মেশিনের সমস্ত ফাইল এনক্রিপ্ট হয়ে গেলে সেই মেশিনে আর কোনো কাজই করা যাবে না। এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে পুরো ফাইলটাকে তুলে ওদের সার্ভারে আপলোড করে দিল, হ্যাকারের সার্ভারে, তখন সেই ডেটাগুলো বেরিয়ে চলে যায়। এবার যে কোম্পানিটা থেকে এই গন্ডগোলটা হয়েছে, তারা বেসিক্যালি ভেন্ডার্স, যারা বিভিন্ন স্মল ব্যাংক বা কোঅপারেটিভ ব্যাংকে এই সার্ভিসটা দেয় পেমেন্টের সমস্ত ট্রানজাকশনের জন্য। তো এইবার সেই কোম্পানিতে অ্যাটাক হওয়াতে 200খানা ব্যাংক এবং ছোট ব্যাংক সমস্ত পরিষেবা বিপর্যস্ত হয়েছে। তো সার্ভিস হওয়া দেখা গেল যে আমার এক ঘন্টা, একদিন বা দুদিনের মধ্যে আমার ঠিকঠাক হয়ে যাবে, কারণ নয় ব্যাকআপ থেকে তুলে সমস্ত ফাইল ফেলবে, অথবা হয়তো টাকা দিয়ে ওটাকে আবার ডিক্রিপ্ট করে সমস্ত ঠিকঠাক করে দেবে। কিন্তু যদি কোনো ডেটা গ্রাহকের বেরিয়ে যায় বা ট্রানজাকশন হিস্ট্রি বেরিয়ে যায়, তখন একটা বড়সড় ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। ওটা ইমিডিয়েটলি হবে না, কিন্তু আগামী দিনে যদি একটা বড়সড় ব্যাংক ফ্রড, কারণ ডেটা সমস্ত গ্রাহকের চলে গেলে টার্গেটেড অ্যাটাক শুরু করে দেবে, তখন আগামী দিনে একটা খুব বাজে জায়গায় চলে যেতে পারে। তো ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে কতখানি ডেটা বেরিয়েছে বা কিভাবে বেরোলো, এই সমস্ত কোম্পানিগুলো অডিট হয়। এবার যারা অডিট করে তাদেরও জবাব চাওয়া উচিত কি অডিট করেছে, তার জন্য এই গন্ডগোল শুরু হলো।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। সঙ্গে ছিলেন সাইবার ক্রাইম বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত।